আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি ফুলের রাজধানী গদখালী, যশোরের গদখালী একটা ফুলের রাজধানী। এটা গোলাপ বাগানে আসছি আমরা। শুধু বাগান আর বাগান, ফুলে ভরা, প্রতিটা গাছে প্রচুর ফুল আসছে। আসলে কি বলবো, এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে এখানের দৃশ্যটা কি, মানে মনোমুগ্ধকর দৃশ্য। চারিদিকে ফুলের সুগন্ধ, সুগন্ধে মন মেতেছে আজ। আপনার জীবনসঙ্গী কিংবা প্রিয়জনকে নিয়ে এখানে আসতে পারেন। এখানে আসলে আসলে ফুল মানুষকে সুন্দর করে তোলে, সৌন্দর্যের একটা প্রতীক ফুল। সুন্দর মন, সুন্দর জীবন। আসলে ফুল হচ্ছে একটি ভালোবাসার প্রতীক। যেখানে ভালোবাসা আসছে সেখানে আসলে ফুল আছে। ফুল ছাড়া আসলে ভালোবাসার প্রকাশ হয় হয়, কিন্তু ফুলই হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো মাধ্যম ভালোবাসা প্রকাশের। আপনারা দেখতেই থাকুন ফুলের বাগানটা। আসলে এখন মানে কি বলবো, কৃষক বাঁচলে, মানে ফুল চাষিরা যদি বাঁচে তাহলে চাষটা বেঁচে থাকবে, ফুলের ঘাটতি হবে না, ফুলের কমতি হবে না, আমরা ফুল পাবো রিজনেবল প্রাইসে। গদখালী সব থেকে বড় ফুলের বাগান, সবচেয়ে বড় ফুলের বাগান। চোখের পলকে যত দূরে যায় শুধু বাগান আর বাগান, গোলাপের বাগান, ওখানে গাঁদা ফুলের বাগান আছে, ওই পাশে রজনীগন্ধা স্টিকার বাগান আছে। মানে কি বলবো, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা সবাই আসুন, দেখুন, তাইলে বুঝতে পারবেন আসলে পরিবেশটা কেমন, জায়গাটা কেমন।